কাল নদিয়ায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার আগে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। নবদ্বীপ বিধানসভা এলাকার ভালুকা অঞ্চলের তৃণমূলের নতুন সভাপতি নির্বাচন নিয়ে কোন্দল এই মুহূর্তে চরমে উঠেছে। আর তার মধ্যেই বিতর্ক তৈরি করেছে নবদ্বীপ বিধানসভার বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার সই করা দুটো চিঠি।
তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, প্রত্যেকটা মেন, এটা মাথায় রাখবেন। আপনার যদি কেউ নেতা হয় সেটা হচ্ছে জোড়া ফুল আর মামাটি মানুষ, আর অন্য কেউ নয়। আমরা সবাই আসুন কর্মী হিসেবে কাজ করি।
এটা তো আর দুজনকে দেওয়া যাবে না, তাহলে সেটাকেই তো মেনে নিতে হবে। আজকে সেইভাবে সংগঠন করতে হবে যাতে আমিও সামনে সারিতে আসতে পারি। কেউ নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে চলে, দল কিন্তু তাকে নজর দেবে না।
আমার এই মূলত সভা এসআইআর নিয়ে, যে মানুষ বিভ্রান্তের মধ্যে পড়েছে এবং আগামী দিন 11 তারিখে মুখ্যমন্ত্রী আসছে, তার প্রস্তুতি পরিকল্পনা নিয়ে আজকের এই সভা।
তৃণমূলের কর্মী সভায় ছিলেন রাজ্যের মন্ত্রী তথা কৃষ্ণনগর দক্ষিণের বিধায়ক উজ্জ্বল বিশ্বাসও। তিনি সাফ জানান, মানুষের ভালোবাসাই বলে দেবে কে প্রকৃত নেতা।
এটা ঠিক আছে, তাহলে তো অসুবিধা নেই। তাহলে মানুষ দেখলেই মানুষ বুঝতে পারে যে তার প্রতি তাহলে তার স্নেহটা আছে এবং তার প্রতি তাদের ভালোবাসাটা আছে।
কৃষ্ণনগর ১ নম্বর ব্লকের জোয়ানিয়া ভালুকা এলাকায় বিগত নির্বাচনে তৃণমূলকে কার্যত পিছনে ফেলেছিল বিজেপি। সামনে আরও এক নির্বাচন, তার আগে এই অঞ্চলে গোষ্ঠী কোন্দল ফের তৃণমূলকে সমস্যায় ফেলবে না তো? নদিয়া থেকে অনুপ কুমার দাসের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.